প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যেসব কবুতর প্রেমীরা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে কত সুন্দর একটি কবুতরের খামার। দেখুন মাটি থেকে কতটুকু উঁচুতে কবুতর খামারটি করা হয়েছে। দর্শক, বিভিন্ন রকম জীবজন্তু বা প্রাণীর আক্রমণের হাত থেকে বাঁচার জন্য মূলত মাটি থেকে এত উপরে কবুতর খামারগুলো করা হয় গ্রাম অঞ্চলে। দর্শক, আপনারা দেখুন ভিতরে কতগুলো খোপ এবং ভিতরে কতগুলো কবুতর ছোটাছুটি করছেন। যারা কবুতর ভালোবাসেন, যারা কবুতর খামার করতে চান, তারা কিন্তু এই প্রতিবেদনটি সম্পূর্ণ দেখবেন। কারণ কিভাবে আপনি এত সুন্দর একটি কবুতর খামারের মালিক হতে পারবেন, কেমন টাকা খরচ হবে এবং কি কি রোগবালাই হয় কবুতরের বা কি খেতে দিবেন, সবকিছু জানতে পারবেন আজকের এই প্রতিবেদনে। তো দর্শক চলুন দেরি কেন, শুরু করা যাক। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই যে আপনার যে সুন্দর কবুতর খামার, আমরা আসলাম, আমরা একটু জানবো আপনি কবে থেকে শুরু করেছেন কবুতর পালন, আপনি কি কাজ করেন বা কেমন লাভবান হচ্ছেন। প্রথমে আপনার নাম এবং পরিচয়টা একটু বলবেন এবং এলাকার নামটা একটু বলবেন আমাদের।
গ্রামের নাম মসুন্দা।
আর আপনার নাম?
আমার নাম ইয়াকুব আলী।
আচ্ছা, এটা হচ্ছে নাটোর জেলা বড়াইগ্রাম থানা মসিন্দা গ্রাম না?
হ্যাঁ হ্যাঁ, মসুন্দা গ্রাম।
আচ্ছা, এই যে কবুতর খামার, এটা শুরু করছেন কতদিন আগে আপনি?
আমি ছোটো কাল থেকে কবুতর পালি, বুঝলেন তো।
আচ্ছা,
এই কুটি বানাইছি বছর দুই হচ্ছে।
2 বছর হয়েছে।
হ্যাঁ,
আমরা শুনছি যে খুবই অল্প টাকায় নাকি আপনি কবুতর খামারটি করছেন, এটা জানবো এবং আপনি বিক্রি করেন কিনা এটাও জানবো। তা প্রথমে জানতে চাই যে এই ঘরটা আসলে মানে যে বানিয়েছেন, এটা কি নিজে বানিয়েছেন না কোনো মিস্ত্রি দিয়ে বানানো?
আমি নিজেই বানাইছি ঘর।
নিজের হাতে পুরোটা বানানো।
হ্যাঁ, পড়া দুটি কম 100 ইয়াই আছে, 100 ঘরই আছে।
কতগুলো খোপ আছে? মানে 98টা। দর্শক, 98টা খোপ আছে।
হ্যাঁ, 98।
কত বড় একটা খামার আপনারা চিন্তা করুন, বা কত বড় একটা ঘর। এত বড় ঘর মাচা পদ্ধতির হয়তো খুব কমই দেখেছেন আপনারা। তো কি জাতের কবুতর পালন করতেছেন আপনি?
আমি গুলা পালি।
একদম খাস দেশি গোলা না?
হ্যাঁ হ্যাঁ, দেশি গুলা পালি একবারে।
আচ্ছা, অন্য কোনো জাত এখানে মিক্স নাই?
এক জোড়া আছে, ওই হয় নাই, জোড়া এখনো হয় নাই, হবি। আর
আচ্ছা, মানে তাহলে একদম জেনুইন দেশি গোলা এখানে আছে। দর্শক, আপনারা অনেকেই দেশি গোলা বা গোলা জাতের কবুতরগুলো খুব খুঁজেন বা পালন করতেছেন, কারণ আমরা সবসময় বলে থাকি যারা নতুন খামার করবেন তারা গোলা জাতের কবুতর দিয়ে পালন শুরু করবেন। এর জন্য আপনারা কিন্তু গোলা জাতের কবুতরগুলোই খোঁজেন। তো আমরা একটু জানবো আসলে পালন পদ্ধতিটা, যে আপনি কিভাবে পালন করতেছেন, কি খাইতে দিতেছেন, আসলে লাভ আছে কিনা। তো আপনি এই ঘরটা যে তৈরি করছেন, খরচ কেমন হয়েছে এটা একটু আমাদের প্রথম বলবেন।
3000 টাকা খরচ, আমার বাড়িরই কাঠপাট, এই জন্যে খরচ একটু কম হয়েছে, বুঝলেন।
মানে 3000 টাকা কি এটা ওই যে লোহা বা পেরেক যা যা লাগছে সব মিলে মাত্র 3000 টাকা লাগছে?
হ্যাঁ হয় যে খুঁটি খামার লাইছে এই জন্যেই।
আচ্ছা, এই 98টা খোপ তৈরি করতে কয়টা গাছ লাগছে?
গাছ একটা লাগছে, বড় গাছ কাটিস অনু যে বিরাট গাছ।
আচ্ছা, তাহলে মেল খরচ সব মিলে মাত্র 3000 টাকা খরচ হয়েছে।
হ্যাঁ,
দর্শক, আপনার যদি বাড়িতে কোনো গাছ থাকে বা কাঠ থাকে, বাঁশ থাকে, আপনিও কিন্তু বানাতে পারেন, কারণ এখানে কিন্তু বাঁশও ব্যবহার করা হয়েছে। বাঁশ কতগুলা লাগছে এখানে?
বাঁশ 60টা লাগছে।
7টা বাঁশ লাগছে।
হ্যাঁ,
সব মিলে 3000 হয়েছিল তো?
হয় না, নিজের কাঠপাট এই জন্য হয়েছে।
আচ্ছা, নিজের দেখে হয়েছে।
হ্যাঁ,
তো এখানে কি পালন মানে সুবিধা হচ্ছে যে বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি করছেন, বাঁশ দিয়ে তৈরি করলে কি সুবিধা আছে এটা কি জানেন?
ওই যে তলে গুটো আর কি পড়ে যায়, ওইগুলি সুবিধা আছে, তাই টানি বাইর করা যায়।
আচ্ছা, মলমূত্র যেটা ত্যাগ করে ওটা শুকায় যায় এবং পড়ে যায়, ওটা আটকে থাকে না, এর জন্য।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ,
তো রোগবালাই নাকি আটক করছিল একবার, একবার নাকি খুব খারাপ অবস্থা হয়েছিল, আমাদের একটু বলেন তো কি রোগ হয়েছিল?
রানী খেত হয় বুঝলেন। আর এই যে পক্স বাড়া, এই দুটি রোগেই তো কৈতর মারা যায় বেশি।
আচ্ছা, ঘাটাল নাকি একবার হয়েছিল আপনার, অনেক কবুতর মারা গেছিল।
হ্যাঁ হ্যাঁ, ঘাটটা
কয়টা কবুতর মারা গেছিল?
ও ধরেন 10-20টা মারাই গেছে।
10-20টা মারা গেছে।
হ্যাঁ,
এরপরে যাই, এখন তো সব ঠিক আছে, এখন কোনো একটাও রোগে আক্রান্ত নাই তো?
এখন ঠিক আছে। না, এখন রোগ আর নাই।
আচ্ছা, এই যে মাটি থেকে যে এত উঁচুতে করলেন খামারটা, এটার কারণ কি আসলে, কি সুবিধা আছে এতে?
হুম, ওই যে গাড়া আসে, ধরেন কুত্তি টুত্তি আসে হাফগি মারে, ওই জন্য পারে না এগুনি, বুঝলেন, এই জন্যেই।
মানে মানে এখন সুবিধা হয়েছে।
হ্যাঁ,
পাশে যে একটা গাছ আছে, সাপ পোকামাকড় বা ইঁদুর টিঁদুর কখন আক্রমণ করে না?
এ দূরেই বেশি জ্বালা না, তার সাপে আর সাপ আসে না।
ইঁদুরে বেশি জ্বালায়, বাচ্চা টাচ্চা মেরে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা মারে এন্দুরে, ঘরে তো না আসে যে
আচ্ছা, আবার আবার ইঁদুর মারার জন্য আবার এমন কোনো ফান পাইতেন না যেটা আবার কবুতরের ক্ষতি হয়? হ্যাঁ,
না, রাত্রে কলা মলা দি তুলে আর কি মরি যায় এন্দুর, মেলা এন্দুর।
ওই তো, হ্যাঁ, যেন আবার এমন খাবার দিয়ে না যেন কবুতরই মারা যায়, ঠিক আছে? তো মাসে কত জোড়ার মতো বাচ্চা পাচ্ছেন, আর আছে কত জোড়া কবুতর রানিং একদম?
ওই 60টার লাগান আছে, অত তো বাচ্চা তোলা না, এখন ওরা 25 জোড়া লান এখন বাচ্চা তোলায়।
মানে 60টা কবুতর 30 জোড়া থেকে 25 জোড়া আপনি বাচ্চা পাচ্ছেন প্রতি মাসে।
হ্যাঁ, হুম,
বাজারে কি ভালো দাম পাচ্ছেন, খরচ কি উঠে?
টাকা দেয় কতদিন 80 টাকা দেয়, 100, এই তো দাম দেয়।
আচ্ছা, একক জায়গায় তো একক দাম।
হুম,
তো 25 জোড়া হচ্ছে মাসে, তারপরে কি আপনার খরচ উঠতেছে না? কারণ কি খাবারের দাম বেশি?
খাবারের দাম তো বেশি হয়ে গেছে, আর বাড়ির খাবার দিয়ে ওই জন্য একটু কম লাগে।
আগে কি হইতো, লাভ হইতো?
হ্যাঁ, আগে লাভ হয়েছে, এখন অত লাভ হয় না।
আচ্ছা, এটা একমাত্র কারণ হচ্ছে খাবারের দাম বেশি, তাই তো?
হুম, হ্যাঁ
খাবারের দাম কমে গেলে তো আপনি আবার লাভবান হবেন। এখন তো সবাই একটু কষ্টে আছে, সারা দেশে খাবারের দাম, কবুতর পালন একটু কষ্টকর হয়ে যাচ্ছে, অনেকে বিক্রি করেও দিচ্ছে।
হ্যাঁ, হুম,
তো মানে বাজারজাত করতে কি অসুবিধা হয় না বাড়ি থেকে এসে নিয়ে যায়?
বাজারে নিয়ে যেতে হয়, বনপাড়া বাজারে নিয়ে যেতে হয়।
ওখান থেকে বিক্রি করেন?
হ্যাঁ, ওখান থেকে বিক্রি হয়, বাড়ি পুরো এক আধ জোড়া লেওয়া ধরা চলে না।
আচ্ছা, আপনি যেই কবুতর আছে দেখতে সব সুস্থ এবং বিভিন্ন কালারের সুন্দর, অনেকে গোলা কবুতর কিনতে চায়, আপনি কি বিক্রি করবেন কবুতর কেউ নিতে চাইলে?
হুম, হ্যাঁ, বিক্রি করো, বাড়ি পুঁততে হলে ভালো হবে।
তো কেউ যদি পালন শুরু করে তাহলে কি জাতের কবুতর দিয়ে পালন শুরু করবে?
গোলা গোলা জাতের কৈতরি ভালো হয়, ও 18 দিনে বাচ্চা দেয় বুঝলেন।
হ্যাঁ।
আর খাওয়ার দাঁড়ও চড়ার যা খাওয়া আছে কম লাগে একটু খাওয়ার।
আচ্ছা, আপনি তো পেশায় কৃষক, মানে আবার আপনি কৃষিকাজের পাশাপাশি এই খামারটি পরিচালনা করতেছেন, তো আপনার কি মনে হয় যে আপনি কবুতর পালন শুরু করে কি ভালো হয়েছে আসলে?
হ্যাঁ, হুম, ভালোই হয়, ধরেন থাকতে থাকতে টাকা থাকে না, খরচপাতি হয়, এটি ভালো হয়।
আচ্ছা, আবার বাচ্চা আছে যেহেতু, আবার বাড়িতে নিজেরাও তো আপনারা খাচ্ছেন, অতিথি আসলে খাওয়াচ্ছেন, তাই না?
হ্যাঁ, জমি করে খাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয় ধরেন
এই যে ঘরটা যে তৈরি করছেন, শুধু ঘর তৈরি করলে তো হবে না, এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো আপনি কতদিন পর পর ঘর পরিষ্কার করেন?
এই এক আধ মাস পর পর পরিষ্কার করি, এরামই ধরেন এক।
এক মাস পর পর পরিষ্কার করে দেন।
হ্যাঁ, পরিষ্কার করতে হয়, তাহলে ভালো হয় জিনিসটা।
আচ্ছা আচ্ছা, অনেকে তো চুন ছিটাই দেয় যেন পোকামাকড় না হয়, শরীরে কিন্তু এক ধরনের পোকা হয়, মাছি হয়, ওটা কিভাবে দূর করেন?
চুন দিলে হ্যাঁ, ওই ওষুধ দিতে হবে, ইন্ডিয়ান ইয়া বীজ দিলেই হয়।
বীজ দিলেই হয়, ওই রোগবালাই চলে যায়।
হ্যাঁ, যে কোনো বীজ দিলে হয়, যে কোনো বীজ দিলেই আর কি ওই রোগ বালাটা চলে যায়।
আচ্ছা, কোন কবুতর ডিম দিতেছে, কোন কবুতরের বাচ্চা উঠতেছে, এটা বুঝেন কিভাবে? এত কবুতরের মাঝে যদি বাচ্চা না উঠে কোনো কবুতরের, তাহলে সেই ডিম বা সেই কবুতর কি করেন?
ওইটি ধরেন বিক্রি করি বাজারে, আর না বাড়িতে ওই মিয়াটা ইয়া করি, জবি করে খাই, এই কাজ করলেই হয়।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন, আসলে আপনাদের বলি যে খামার থেকে কবুতর কিনুন। খামারি ভাইয়ের মুখেই শুনলেন যে আসলে বাজারে বেশিরভাগ সময় ওই অসুস্থ কবুতরগুলো বিক্রি করা হয়। আপনারা যদি সরাসরি খামার থেকে কবুতর কিনেন তাহলে আপনারা ভালো কবুতর পাবেন। সবাই যে খারাপ কবুতর বিক্রি করে তা বলতেছি না, কিছু কিছু মানুষ আছে যাদের সমস্যা হয়, তারা তো অবশ্যই খেয়ে ফেলবে না, তারা বিক্রি করে দিবে। এর জন্য প্রতারিত হতে পারেন, এর জন্য আপনারা খামার থেকে কেনার চেষ্টা করবেন কষ্ট হলেও। আপনি যে ঘরটা দেখতেছি এটা কত হাত বাই কত হাত, এটা মনে আছে আপনার?
9 হাত আছে, এই মুখ টানা নুম্বা, আর এই মুখ উপরে 7 হাত, 7 হাত তো হইলে আপনার 5 হাত হবি।
আর উপরে? আচ্ছা, উপরে 5 হাত আর এদিকে 9 হাত।
হ্যাঁ,
ঘরের মাপগুলো মনে আছে কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
8 ইঞ্চি করে আছে একটা খুব।
8 ইঞ্চি বাই কত?
উপরে উপরে ধরেন 5 ইঞ্চি, আর এর তোর 8 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, আর আচ্ছা, ঘর ছোট ছোট দিছেন, দেশি কবুতর পালন করেন দেখে না।
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের প্রতিবেদন সময় দিচ্ছেন। আপনি কাজের ফাঁকেও দর্শক প্রচুর গরম রোদ, তারপরও কিন্তু কৃষি কাজ করে আঙ্কেল, পাশাপাশি যে এসে সময় দিছে, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনার কবুতর আস্তে আস্তে বাড়বে এই কামনা করি। দর্শক, আপনার ঘরটা যদি দেখে থাকেন একটু ভালো করে দেখবেন, আপনারা দেখতেছেন যথেষ্ট সুন্দর। শুধু এই পাশেই না, পাশাপাশি কিন্তু এই পাশেও কিন্তু উপরেও কিন্তু আরো ঘর আছে। আর বেশিরভাগই কিন্তু এখানে বাঁশে তৈরি করা। দর্শক, এলাকা ভেদে আলাদা আলাদা ঘরের মানে ডিজাইন হয়ে থাকে। আমাদের নাটোর জেলায় বেশিরভাগ হচ্ছে এরকম জাতের ঘর, কেউ ছাপড়া করে পালন করে, কেউ খুঁটির উপরে পালন করে। আবার রাজশাহীতে গেলে কিন্তু অন্যরকম ঘর আপনারা দেখছেন, এক এক জায়গায় এক এক রকম ঘর। তাই আপনারা যারা কবুতর পালন করবেন, আর খুব তাড়াতাড়ি আমরা হয়তো ঢাকার দিকে আসব প্রতিবেদনের স্বার্থেই। আপনারা যারা ঢাকার ভিতরে আছেন, ভিডিও শুরুতেই দেখবেন সেখানে প্রতিবেদন করানোর জন্য যে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনার খামারে পৌঁছে যাব, আপনার যে সুন্দর খামার কবুতর পালন সেটা তুলে ধরবো সারা বিশ্বে। দর্শক, কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি Mukul ক্রুশ, আল্লাহ হাফেজ।